আজ নিরামিষ দিনে বাড়িতে বানিয়েছিলাম কাঁচকলার কোপ্তা। চলো কি করে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর কাঁচকলার কোপ্তা বানানোর জন্য প্রথমেই লাগবে কাঁচকলা আর আলু। দেখো প্রথমে আমি কাঁচকলার আলুটাকে ভালো করে কেটে ধুয়ে প্রেশার কুকারে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে আমি এখানে তিনটে সিটি মেরে নেব। তোমরা তোমাদের মতন প্রেশার কুকার অনুযায়ী সিটি মেরে নিও। আমার এখানে তিনটেতেই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি তিনটে সিটিই মেরে নিয়েছি। দেখো আমার কিন্তু আলু আর কাঁচকলাটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আলুর খোসা আর কাঁচকলার খোসাটাকে ভালো করে ছাড়িয়ে আমি দুটো একসাথে ভালো করে মেখে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে এক এক করে সমস্ত মশলা, মানে ঘরোয়া যেগুলো আমরা ডেলি রান্না করতে লাগে তো সেইগুলোই ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেমন এখানে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বেসন দিয়ে ভালো করে মেখে নেব। আর আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, যেটা তোমাদেরকে বলতে আমি একদমই ভুলে গেছি। এবার তোমরা তোমাদের মতন শেপ দিয়ে করে নিতে পারো। আমি এখানে গোল গোল করেই শেপটা দিয়েছি। এবার গরম তেলে এক একটা করে ভেজে নেব। আর জানো তো এটা খেতে এত টেস্টি হয়েছিল, শুধু শুধুই পকোড়াগুলো খেতে খুব ভালো লাগছিল। আমরা তো শুধু পকোড়াও খেয়েছিলাম। গ্রেভিটা বানানোর জন্য গরম তেলে জিরে ফোড়ন দিয়ে আর আমি একটা মশলা বানিয়েছিলাম, তার মধ্যে ছিল আদা, লঙ্কা আর ধনে। আর গুঁড়োর মশলার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আর ভেজে রেখেছিলাম আলু। এটা দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতন জল দিলেই আর যখন ফুটে আসবে তোমরা পকোড়াগুলো দিয়ে দেবে, রেডি হয়ে যাবে কাঁচকলার কোপ্তা কারি। কেমন লাগলো সবাই জানিও। টাটা।